দণ্ডবোধ। আজকের এই ভিডিও ক্লিপের মধ্য দিয়া মুই কোচবিহারের মাটির দুইটা গিরগিটির রং পাল্টানোর কিছু নজির তুলে ধরিম। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং পারলে শেয়ার করিয়া সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। দেখুক মানুষ ইমের রং পাল্টানোর নজিরগুলা, সন্ধিক্ষণ মুহূর্তগুলা। গিরগিটি রং পাল্টায়, এটা মুই দীর্ঘকাল ধরিয়ে শুনিয়ে এসে ধরছ, কিন্তু কোনোদিনও গিরগিটির রং পাল্টানোর সেই সন্ধিক্ষণ মুহূর্ত দেখার সৌভাগ্য মোর হয় নাই। জানো না তোমরা গুলা কাং দেখির পাইছে না নাই পান, কিন্তু মুই দেখক নাই। তো কোচবিহারের মাটির যে দুইটা ঠ্যাং, দুই ঠ্যাঙি গিরগিটি আছে, দুই ঠ্যাঙি গিরগিটি আর কি, একটা হল যুগ সন্ধিক্ষণের যুগনায়ক ভগবান নাকি উমায় অনন্ত রায়, আর একটা হল coochbehar তথা এই যে বৃহৎ এই বৃহত্তর ভূখণ্ডের রাজবংশী জনজাতির নাকি জননেতা Bangshi Badan Barman. এই দুইটা গাছকে মুই গিরগিটি বলে সম্বোধন করলুম। মুই কে মে গিরগিটি কোয়া দিচ্ছ সে বিষয়ে আজকের এই আলোচনা। প্রথমে মুই অনন্ত গিরগিটির একটা ভিডিও ক্লিপ তোমাকগুলো দেখান, তোমার দেখো,
এই এই যে দাবিটা, যে দাবিটা একটা সময় আপনি করে এসেছেন, আপনাদের আলাদা রাজ্যের দাবি আপনি করে এসেছেন, সেই দাবিতে এখনো কি আপনি স্টিক করে আছেন?
ভিডিওতে আছে। না শুনুন, এটা আমি আলাদা রাজ্যের আমি ডিমান্ড করি না, এখানকার লোক করেছে আলাদা।
দেখলেন আর শুনলেন। আর রাজ্যের দাবি আমার না, এখানকার মানুষের দাবি। এই কথাগুলো কার কার কথা? বিজেপির এমএলএ এমপির ঘরের কথা তো নাকি? অনন্ত রায়, তুই তো গেটারের নাকি প্রতিষ্ঠাতা, এই আন্দোলনের নাকি পুরোধা তুই, তুই ফির এই কথা কোন হিসাবে কলু? কর আগত তো জিবেদ আটকাইল না। রাজ্যের দাবি তোর নয়, এই জায়গার মানুষের দাবি না। এই যে মানুষগুলা যে আছে, এই মানুষগুলোর কানে কানে মন্ত্রগুলা কায় ঢুকিয়ে দিছে? রাজ্য নাকবে, রাজ্য নাকবে। সাধারণ মানুষ কইছে না, তোর মতো উপিন ঢোড়ার মতো কিছু মানুষ টাড়ি টাড়ি মেলমেলে বেড়াইছেন যে রাজ্য লাগবে, আমার হেকান আছে সেখান আছে। আর আজকে তুই কয়া হচ্ছিস রাজ্যের দাবি আমার না, এখানকার মানুষের। ফাজলামও বাঁচেন না। রাজ্যের দাবি তোর নয় কার? তুই তো তুই নেতা, তুই এই জায়গার মানুষের নেতা, তোর কথা এই জায়গার মানুষগুলোর কথা হবে। আর তুই কইস রাজ্যের দাবি আমার না, এখানকার মানুষের। ফাজলামও বাঁচেন না, ফাজলামোর ফাজলামো করার জায়গা পাইস না না। আজকে বিজেপির সুরে তুই কথা কওয়া ধরছিস।
কায় জাগাইছে, কায় ভরকাইছে এই জায়গার মানুষগুলো রাজ্য রাজ্য করিয়া? মানুষগুলো রাজ্য রাজ্য করিয়া এক কাট্টা করিয়া নিজের স্বার্থ সিদ্ধি করে ধরছিস, আর রাজ্যের দাবি আমার না, এখানকার মানুষের। হ্যাঁ, এই কথাটা বিজেপির নেতার ঘর করেছিল, আমরা কিছু কই নেই, কোনো কাউন্টিং দেই নেই। তো আমরা যেহেতু আমরা আলাদা একটা সংগঠন, আমরা কোয়ারে পাই, কিন্তু তুই কে কবু? বিচার করবেন। রাজ্যের দাবি আমার না, এখানকার মানুষের। মানে যুদ্ধ করে যায়া যুদ্ধ করে যায় সেনাপতি কয়া দেবে মুই তো রাজ্য আক্রমণ করো না, ওই সৈন্যগুলো আক্রমণ করছে। খুব ভালো, তোর জন্য একটা তালি দেওয়া হয়, সবাই তালি দিবেন এই উপিনের জন্যে। নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য না যখন তখন রং পাল্টায়। কাজে গিরগিটি মুই দেখো নাই, কিন্তু এই দুইটি হলো আসল গিরগিটি, আর এমের রং পাল্টা মুই দেখি দিচ্ছ। তো দ্বিতীয় গিরগিটির একটা ভিডিও ক্লিপ তোমরা দেখো কি কয়,
আমার সেই রাজা মহারাজার মেলার মাঠ থেকে গিয়া coochbehar জলপাইগুড়ি যে রাজবাড়ি, সেটি আমার রাজবংশী জাগরণ যাত্রা সমাপ্তর মধ্য দিয়া আমার রাজবংশী জনজাতি বা ভূমিপুত্র জানিয়ে দিবার চাই, নিন্দা থাকেন না, জাগিয়ে উঠুক। এটাই উদ্দেশ্য লোক।
কোনো কোনো দাবি দাবা রয়েছে সামনে লোকসভা ভোট এবং কোনো দাবি?
আমার ভোটের সাথে এটা না, আমার চেতনা হবে, তারপরে চেতন না হয় কোনো কিছু লাভ নেই। এখন চেতন, তারপরে কাজ।
তাহলে শুনলেন তো, ভোট নিয়ে আমার কিছু যায় আসি না, আগত চেতন তারপরে, মানে এটা এটা এর কথা আর কি, আগত জাগাবে তারপরে মে রাজনৈতিক ক্ষমতা দখল করবে। তো এই যে গিরগিটি আমার এই জননেতা, এর প্রতি মোর প্রশ্ন, কট দিনে এই ঠেকার মানুষক জাগাবেন? তোমার দৃষ্টিতে এই ঠেকার মানুষ না জাগির পায়, কিন্তু আদতে এই ঠেকার মানুষ জাগি গেছে। তোমার গুলার থেকে বেশি বোঝে, বেশি জানে, তোমার গুলার থেকে রাজনৈতিকভাবে বেশি সচেতন। আর তোমরা যে মানুষগুলো পাশে পাশে ঘুরে নিয়ে বেড়ান, ওই মানুষগুলো কুয়ের ব্যাং করে রাখছেন। বাস্তব রাজনীতিটা কোনোদিনও বুঝিত দেন না তোমরা ওই লোকগুলা। কিভাবে রাজনৈতিক ক্ষমতা দখল করা হয় সেই ধ্যান ধারণা, সেই জ্ঞান তোমরা প্রদান করেন না, উল্টাং ভাল্টাং জ্ঞান প্রদান করেন, যেগুলো নিয়ে আমার লোকগুলো আরো পাশে যাওয়া নাকছে আর তোমার স্বার্থ সিদ্ধি হওয়া যাচ্ছে। এই গণতান্ত্রিক দেশত নাগরিকের যেটা সব থেকে প্রধান মৌলিক অধিকার সেটা হল তার ভোট প্রদান। কিন্তু তোমার পাশত যে লোকগুলো নিয়ে বেড়ে ধরছেন সেই লোকগুলো তাদের এই এই দেশত সেই প্রধান যে মৌলিক অধিকার ভোট প্রদান, সেটিও উমের ভাবনা অনুযায়ী যোগ্য মানুষক দিয়া সেই যোগ্য মানুষটাকে রাজনৈতিক ক্ষমতার আসনত বসের পথ ধরে নাই। তোমরা গুলো কি করে দিচ্ছেন? সেই লোকগুলো এক একটা করিয়া উমের ভোটগুলো তোমার কথা মতো কোনো না কোনো সন্ত্রাসবাদী, কোনো না কোনো বেইমান মানুষের ঝোলাত ফেলে দিয়ে দিচ্ছেন। আর ওই মানুষগুলো আজকে রাজনৈতিক ক্ষমতা বসিয়া এই জায়গার মানুষগুলো ছল ছাত্রীগুলো ঠকে ঠকে খাওয়া দিচ্ছে। এই জায়গার মানুষের বিকাশের জন্য কোনো চিন্তা ভাবনা করে ধরে নাই।
হ্যাঁ, একটা সময় রাজমালার মাঠত জনসভা করি কছিলু যে আমরা এবার দাদাকেও ভোট দেবো না, দিদিকেও ভোট দেবো না, আমরা সারা বছর মাছ মারি, সেই মাছ মানুষের খোলা ভরে দেই, তো এটা আর আমরা করবো না। আমার এবার আমরা মাছ মারবো, আমার খোলায় আমরা এবার ভরামো। এই কথা তুই সারা বছর কয়ে বেড়াইস যে আমরা এবার ভোটের দাঁড়ামো, হে দাঁড়ামো, সে দাঁড়ামো, কিন্তু ভোটের দুই দিন আগত মানুষক ভোট দিয়ে কইস। কত ভুড়ি ভুড়ি নজির আছে। এই তোমার মতো কিছু ব্যক্তি স্বার্থান্বেষী নেতার জন্য আজকে আমার জনজাতিটা পাশে যাওয়া নাকছে। আর তাই তো মানুষ বোঝার পরে তোর পরিবারের তোর দাদার মতো মানুষ বিজেপির মতো একটা রাজনৈতিক দলত অংশগ্রহণ করে দিচ্ছে। কে করে দিচ্ছে? কারণ আমরা বোঝে যে এগুলো কি রে শালা, এগুলো নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য ভোটগুলো মানুষক দেয়, নিয়ে দেয়, প্রত্যেকবারে বেঁচে দেয়, বেঁচে দেয়, নিজে দাঁড়ায় না, নিজে রাজনৈতিকভাবে ক্ষমতা দখলের কোনো চেষ্টাও করে না, ভোট বেঁচে দেয়। তাই ইমের পাশত ভোট বেঁচে দেওয়ার বদল আমরা সরাসরি বিজেপি বিজেপি বা তৃণমূলে করি। আর তাই তো তোর দা বিজেপি তো বিজেপি সেদিন সামিল হয়ে গেল। মানুষক সচেতন করবে। একটা সময় করছিলেন পশ্চিমবঙ্গের বিধানসভার ভোট অবৈধ, ফিরে একটা সময় তোর মতো লিডার মানুষগুলো বুঝে যে ছাত্রর উদাহরণ দিয়ে বুঝেস না, যে একটা বিএ পাস ছাত্র এটানো যেটা মূল্য পাবে, দিল্লির যেও সেটা মূল্য পাবে, অথবা পশ্চিমবঙ্গের বিধানসভার এমএলএ আমার প্রতিনিধি, ও কেন্দ্র সরকার ওকে মর্যাদা দেবে, অথবা বিধানসভা ভোটও আমার একটা বৈধ, বিধানসভা ভোটও তো দাঁড়া খাবে। মানে নিজের স্বার্থ সিদ্ধি করার সময়ের জন্য কোন সময় কি করবেন বলা মুশকিল। আর এলাপির কথা হচ্ছেন ভোটের সাথে আমার কোনো যায় আসে না, আগত চেতনা তারপরে। হ্যাঁ, চেতনা তোমরা চেতন ঘটার পাবেন না এই জায়গার মানুষের। তোমার দ্বারা যেকনা হওয়ার হয়েছে, এলা অবসর নাও, চুপচাপ বসে থাকো, তাহলে আমার জনজাতির ডেভেলপ হবে, আমার এই জায়গার মানুষ তাহলে রাজনৈতিক ক্ষমতা দখল ধরে পাবে। কিন্তু তোমরা যতদিন নাই বসেন, অবসর নাই নেন, ততদিন কিচ্ছু সমস্যা হবে। অতএব অবসর নাও, না হলে তোমার আগামী দিনে যে ইতিহাস, তোমার যে সম্মানটা, সে সম্মানটা হারে ফেলাবেন। যদি সম্মান চান তাহলে অবসর নেওয়াই তোমার ভাল। তোমার দ্বারা আর কিছু ভাল কিছু হবে না, এখন তোমার গুলোর দ্বারা ভুলে হবে, প্রতিনিয়ত ভুল হবে।